আপনি কি আপনার নগদের পাসওয়ার্ড ভুলে গেছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। তো বন্ধুরা, আজকে দেখাবো আপনি নগদের পাসওয়ার্ড ভুলে গেলে কিভাবে পাসওয়ার্ডটি আবার আনবেন। আসসালামু আলাইকুম, welcome to Sarowar tech.
ভিডিওটি শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে অতি দ্রুত সাবস্ক্রাইব করুন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করুন। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
নগদের পাসওয়ার্ড জানতে আমাদের লাগবে একটি ভোটার আইডি কার্ড। এরপর মোবাইলের ডায়াল প্যাডে গিয়ে লিখবেন star one six seven hash.
ইহার
পরে এইখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে আট নাম্বার দেখুন পিন রিসেট, এখানে আট দিবেন। এখানে আট দিয়ে সেন্ড, সেন্ড দেওয়ার পরে এরকম একটি অপশন আসবে। এখানে দেখুন এক নাম্বার আছে ফরগট পিন, দুই নাম্বার আছে চেঞ্জ পিন। আপনি এক নাম্বার দিবেন, যেহেতু আমরা পিনটি জানি না। আর যদি পিনটি জানেন এরপর আবার চেঞ্জ করতে চান তাহলে দুই নাম্বার দিবেন। আমরা এক দিয়ে সেন্ড দিয়ে দিব। এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে বলতেছে যে আপনার যে ভোটার আইডি কার্ডটা আপনি নগদ খুলেছেন ওই ভোটার আইডি কার্ডের যে নাম্বারটি, ওই নাম্বারগুলো এখানে দিয়ে দিবেন। এরপরে সেন্ডে চাপ দিবেন। এরপর এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে আপনার ভোটার আইডি কার্ডের যেই জন্মসাল ওই সালটি দিয়ে দিবেন। দেওয়ার পর সেন্ডে চাপ দিবেন। এরপর আপনাকে এই অপশন থেকে বেরও করে দিতে পারে, এমনকি রেখে দিতেও পারে। যদি রেখে দেয় তাহলে তো ভালো, আর যদি বের করে দেয় তাহলে আবার লিখবেন star one six seven hash. লেখার পর এরকম একটি অপশন আসবে, enter new pin, pin set up, enter new pin. এখানে আপনি নতুন কঠিন একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন, এটা আপনি ছাড়া আর কেউ অনুমান না করতে পারে। এরকম আর একটা অপশন আসবে কনফার্ম নিউ পিন, মানে যে পিনটি আগে দিয়েছেন সেই পিনটি আবার দিবেন। দেওয়ার পর সেন্ডে চাপ দিলেই ইনশাল্লাহ আপনাদের কাজ হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। আপনি যদি কাজটি না পারেন তাহলে ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, গিয়ে নক দিলে ইনশাল্লাহ কাজটি বুঝিয়ে। প্রিয় বন্ধু, আপনি যদি এখনও নামাজ না পড়ে থাকেন অতি দ্রুত নামাজ পড়ুন, কারণ নামাজ বেহেশতের চাবি। নামাজ ছাড়া জান্নাতে যাওয়া যায় না। আসসালামু আলাইকুম।